Good evening, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। মহাকুম্ভ সিরিজের যে কটি ব্লগ পোস্ট হয়েছে একটিতেও আপনারা এখনও পর্যন্ত নাগা সাধুদের দেখা পাননি। আজকের ভ্লগের বেশিরভাগ অংশ জুড়েই রয়েছেন এই নাগা সাধুরা। যে প্রদীপগুলি আশিঘাটে ভাসানো হয়েছিল সেগুলি এখন ভাসতে ভাসতে মানমন্দিরের দিকে চলেছে। কোথাও যেন আমাদেরকে পথ নির্দেশ দিচ্ছে। রাতের খাওয়া দাওয়ার পর আমরা এখন গঙ্গার ঘাট ধরে হাঁটা শুরু করেছি, যাব মানমন্দির। উত্তমের অফিস কলিগ বাপ্পুদা, ওনার প্রথম থেকেই ইচ্ছে ছিল একবার নাগা সাধুদের সান্নিধ্য পাওয়া বা দর্শন পাওয়া, কিন্তু মহাকুম্ভের মেলায় আমাদের ওই ভিড়ের মধ্যে সেই সাহস হয়ে ওঠেনি যে আমরা 3 নম্বর সেক্টরে যাব এবং সেখানে গিয়ে ওনাদের দর্শন করব। যাই হোক, সেই ইচ্ছে ওখানেই রেখে আমাদেরকে চলে আসতে হয় বেনারস। বেনারসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ার পর আমরা কিন্তু সেই আশাকে দুরাশা বলেই ভেবেছিলাম। আমরা ভাবতেই পারিনি এখানে এসে সেই আশা পূরণ হবে। আশিঘাট থেকে মানমন্দির প্রায় 2.5 কিলোমিটার বা তার বেশি। 41টি ঘাট রয়েছে এই দূরত্বের মধ্যে, প্রায় 50 মিটার দূরে দূরে এক একটি ঘাট। 19 নম্বর ঘাট হনুমান ঘাট। এই ঘাট থেকেই হঠাৎ করে আমরা নাগা সাধুদের দেখা পাই। আর এই দেখুন, বাপ্পুদা আশীর্বাদ নিচ্ছেন। আমার জীবনে এই প্রথমবার নাগা বাবাদের দর্শন। আমি শুধু এর আগে শুনেছি মাত্র, কোনোদিনও তাদের দেখা পাইনি। বাড়ি ফিরে যখন এই ভিডিওটি আমি এডিট করতে বসি তখন ওনাদের সম্পর্কে আমি একটুখানি খোঁজখবর করি। ইন্টারনেট ঘেটে যে তথ্য আমি পেয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। 1954 সালে অখিল ভারতীয় যে আখড়া পরিষদ রয়েছে তা 13টি আখড়াকে মান্যতা দিয়েছে। 13টি আখড়ার মধ্যে মাত্র 6টি আখড়া নাগা সাধুদের দীক্ষা দিতে পারে। এই 6টি আখড়া হলো মহানির্বাণী, অটল, জুনা, আবাহন, আনন্দ আর নিরঞ্জনী আখড়া। এইখানে নাগা সাধুদের যে টেন্ট রয়েছে তার প্রত্যেকটা টেন্টের সাথেই বেশিরভাগ জায়গাতেই দেখলাম জুনা আখড়া লেখা রয়েছে। তখনই খোঁজ খবর করতে গিয়ে আমি এই তথ্য সংগ্রহ করি। তথ্য অনুসারে পূজাপাঠ করাই হলো নাগা সাধুদের প্রধান কাজ। 12 বছর তপস্যার পর তারা নাগা হন। এবছর প্রয়াগরাজে প্রায় 5000 নাগা সাধু ব্রত নিতে চলেছেন।
গঙ্গা তটে গোধূলিতে সহস্র নাগা সাধু 17টি পিণ্ডদান করেন। তার মধ্যে 16টি পূর্বপুরুষের জন্য এবং 17 নম্বরটি নিজের পিণ্ড দান করতে হয়। এখানেই আমি এবং আমার থেকে আমরা বা আমাদের কনসেপ্ট ডেভেলপ হয় তাদের মধ্যে। গভীর রাতে গুরুমন্ত্র পাবে তার অপেক্ষা করে থাকেন সকলে। নাগা হওয়ার জন্য কঠোর তপস্যা করতে হয় তাদেরকে প্রায় 12 বছর ধরে। নাগা হওয়ার জন্যে 4টি পর্যায়ের মধ্যে দিয়ে যেতে হয়। প্রথম পর্যায়ে ব্রহ্মচারী, দ্বিতীয় পর্যায়ে মহাপুরুষ। এখানেই নিজের সংস্কার হয়, পিণ্ডদান হয় এবং বিজয়যোগ্য হয়। তারপরে অবধূত, তারপরে নাগা। সৎ সনাতন ধর্মের ধ্বজার নিচে নাগা বানানো হয়। নাগা সাধুদের ইতিহাসের প্রতি যদি কারোর ইন্টারেস্ট থাকে তাহলে আপনারা ভারত মে কুম্ভ ধনঞ্জয় চোপড়ার এই বইটি ফলো করতে পারেন। সামনে বাবার পুজো হচ্ছে, চলুন দেখি, তারপর আপনাদের সাথে আবার তথ্য শেয়ার করছি। এদেরকে দেখেছেন কীরকম মন্ত্রমুগ্ধের মতন এরা ভীষণ শান্তভাবে শুয়ে রয়েছে। দু চারটি বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তিনটে কুকুরকে আমি দেখলাম পুরো গভীর ঘুমে আচ্ছন্ন। আরতির এই ঘণ্টাধ্বনি আর ডমরুর এই আওয়াজেও কিন্তু ওদের ঘুম ভাঙছে না। যাই হোক, আর এই ঘাটটি হলো রাজা হরিশ্চন্দ্র ঘাট। এটি শ্মশান। 84টি ঘাটের মধ্যে মণিকর্ণিকা ঘাট এবং রাজা হরিশ্চন্দ্র ঘাটেই শবদেহ দাহ হয়। বেনারসে 84টি ঘাট। একটি ঘাট থেকে অপর ঘাটের দূরত্ব খুব বেশি নয়, খুব বেশি হলে 40 থেকে 50 মিটার। কিন্তু এই 40 থেকে 50 মিটারের মধ্যেই কেমন জানি প্রত্যেকটি ঘাটের গল্প আলাদা এবং চোখে পড়ার মতন। আর এই যে দেখছেন ঘাটের ধার ধরে পুরো তাঁবু, এই প্রত্যেকটি তাঁবুতেই রয়েছেন নাগা সাধুরা। যে কথা বলছিলাম যে নাগা সাধুরা কিভাবে এই ব্রত গ্রহণ করেন বা তাদের দীক্ষা হয়। কুম্ভ মেলা হয় 4টি স্থানে: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই 4টি স্থানের মধ্যে প্রয়াগরাজ সর্বশ্রেষ্ঠ।
তাই প্রয়াগরাজে যারা দীক্ষা নেন তারা হলেন রাজ রাজেশ্বর নাগা। হরিদ্বারে যাদের দীক্ষা হয় তারা বরফানি নাগা এবং উজ্জয়িনীতে যাদের দীক্ষা হয় তারা খুনি নাগা। আর নাসিকে যারা দীক্ষা নেন তাদেরকে বলা হয় খিচড়ি নাগা। নাগা সাধুরা যে সবসময় বস্ত্র পরিধান করেন না এমন নয়, অনেকেই আছেন কিন্তু নিজেদেরকে আবৃত করে রেখেছেন। এনাদের সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করে জানতে পারি যে এনারা কিন্তু আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগের সাথে যুক্ত। এনাদের কাছে আছে স্মার্টফোন, এনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে গ্রুপ রয়েছে। যদিও তাঁরা শুধুমাত্র ভজন কীর্তনই শোনেন, আর তাদের যে শিষ্যমহল রয়েছে এবং আখাড়ার প্রত্যেকের সাথে যোগাযোগ রাখেন এই স্মার্টফোনের মাধ্যমে। এই নাগাসাধুরা থাকেন পাহাড়ে, জঙ্গলে, কেউ কেউ থাকেন বিভিন্ন আশ্রমে। কুম্ভ মেলার সময়ই তারা শুধু এখানে আসেন। যাই হোক, ওই বহুরূপীকে দেখলেন, এরকম অনেকে রয়েছে, কেউ গান করছেন, কেউ বাঁশি বাজাচ্ছেন।
इस पे तीन ही मास्टर हैं। हेड मास्टर पीछे फोन चला रहे हैं और ये हमारे लोग रिटायर्ड टीचर हैं जो त्रिशूल नचा रहे हैं। अभी हम नया नया एडमिशन हुआ है, सैलरी हमारी 35,000 है स्टार्टिंग। तो हम चाहेंगे कि अगर जो हमारे स्कूल में आप पहले टेस्ट दे, अगर आप गाना गाइए, डायरेक्ट एडमिशन नहीं है, माइनस मार्किंग हिसाब है हमारा। अंकल के लिए गाएंगे जो आंटी के लिए फर्स्ट टाइम गाए थे, और अंकल उस समय टेम्पो में बैठ के जा रहे थे आंटी को देखने।
रानी कब आएगी तू, रानी कब आएगी तू, मेरी जाए जिंदगानी कब आएगी तू, चलिया चलिया। रानी कब आएगी तू, मस्तानी कब आएगी तू, जाए जिंदगानी कब आएगी तू, चलिया चलिया। अभी तो ये पहली मंजिल है, मेरा क्या होगा, सोचो तो जरा।
अपना ही साया देख के तुम जाने जहां घबरा गए, अभी तो ये पहली मंजिल है, तुमको अभी से घबरा गए, मेरा क्या होगा सोचो तो जरा। क्या बात है, आपको देखे तो अपनी जवानी याद आ गई।
এখানে এদের এই আসর দেখে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর ওই জাপানি মেয়েটির বাঁশির সুর অসম্ভব সুন্দর, এত ভালো লাগছিল, কে বলবে রাত এখন 10:30। মনে হচ্ছে সন্ধ্যাবেলায় গঙ্গার পাড়ে বসে সকলে আড্ডা দিচ্ছে। আর এই যে ঘাটটা দেখছেন, এটি হলো দশাশ্বমেধ ঘাট। এই ঘাটের গঙ্গা আরতি ভীষণ ফেমাস। তবে এত ভিড় হয় আর পরিসর এত কম যে আমরা এখানে আসার সাহস করিনি। যাই হোক, বেনারসে এসে আমরা ভীষণ খুশি, এত ভালো লাগছে চারপাশটা। আমি প্রথমে ভেবেছিলাম মাঘী পূর্ণিমার জন্যেই হয়তো এত ভিড়, কিন্তু না, জীবন্ত শহর, সব সময়ই ভিড় থাকে এই বেনারসে। বোঝা দায় যে কখন সন্ধে আর কখন রাত দুপুর। চলুন একটু চা খেয়ে নিই।
চিনি ছাড়া।
शुगर छोड़ के বা কম शुगर में 3-4।
বেনারসের অলিতে গলিতে প্রচুর খাবারের দোকান, খাবারের জন্য বেনারস বিখ্যাত। বাইরে এসে একদিনও চা খেয়ে শান্তি পাইনি, এত মিষ্টি এখানকার প্রত্যেকটা দোকানের চা। বারণ করা সত্ত্বেও মিষ্টি দিয়ে দেন। উনি বললেন যে এই চা একেবারেই কম মিষ্টি দেওয়া আছে, অসুবিধে নেই, এটা যদি কম হয় তাহলে বেশি কোনটা। আর এই যে দেখছেন, এ হলো মানমন্দির ঘাট। কত পুরনো এই বেনারস ঘাট, কত পুরনো এই সমস্ত বিল্ডিং, এর ইতিহাস রয়েছে, আপনাদের সাথে একদিন শেয়ার করব। খুব ভালো লাগছে, ঘুম পাচ্ছে না কারোর। এই রাত্রেবেলায় কেমন মন্ত্রমুগ্ধের মতন আমরা হেঁটে চলেছি। প্রয়াগরাজে মহাকুম্ভে স্নান করার পর আমরা সকলেই যেন কেমন একটা মোহাবিষ্ট হয়ে গেছি। এখনও সেই ঘোর কাটেনি। আমরা এখন রয়েছি মানমন্দিরে। আর এই যে দূরের যে জায়গাটা দেখলেন, ওটা লকরুম। ওখানে আপনি আপনার জুতো, ব্যাগ সব রেখে দিতে পারেন। মোবাইল রাখার জন্য আলাদা লকরুম রয়েছে। আমাদের প্ল্যান ছিল আমরা আগামীকাল সকালে বাবার দর্শন করব, কিন্তু এত ভিড় দেখে উত্তম আর রিস্ক নিতে চাইল না, বলল আজকেই সে দর্শন করবে। টানা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে আমরা বাবার দর্শন করে এখন ফিরছি। এখন রাত 1:30। এই যে সেই দশাশ্বমেধ ঘাট, এইখান দিয়েই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাব, দিয়ে মেন রাস্তায় উঠব। আর এই হলো মেন রাস্তা, আমরা উপরে উঠে এসেছি। আর কত লোক দেখুন, 2টো বেজে গেছে প্রায়। এখন ফিরছি হোটেলে, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভ্লগে। আজ আসি, শুভরাত্রি।